আসসালামু আলাইকুম গাইস, আজকে তৃতীয় রমজান। দেখেন এখানে কি কি ইফতারের জন্য আয়োজন করা হয়েছে। আর এগুলো সব ভিতরে ঢুকে রয়েছে, এগুলো বুঝবে না। আনারস, আনারস, পেয়ারা, খেজুর, এদিকে আছে কি
যদি লও যদি
এদিকে আছে কি কি বেগুনি, চটপটি,
দস্তারখানা লাইছে না না
শসা, আর এই শরবত এক পাতিল। ওইদিকে আরো একটা জিনিস আছে,
নিচে রাখছি না,
দই আছে, দই উঠানো হয়েছে। দেখেন হালকা পরিসরে সাজানো হয়েছে।
এই যে চামচটা এই দাঁড়াও সাজাইলে আমি আসি।
এই যে দেখেন আপনাদের ভাবি বাসায় বানাইছে ডিম আর হচ্ছে ডিম, ও আচ্ছা ডিম আলু একসাথে দিয়ে চপ বানাইছে।
ডিম আলু একসাথে চপ
আসলে ভালো, বড় সুন্দর মনে হবে খাইতে। এখনো রোজা তো তাই ট্রাই করতে পারিনি, অবশ্য রোজা যখন খুলবো তখন বুঝতে পারবো কীরকম হয়েছে। অবশ্য আশা করা যায় ভালো হয়েছে, দেখতে যত ভালো, খাদ্য অনেক ভালো হবে।
আমাদেরকে দুইটা দিছি,
এই যে দেখেন শরবত, এই যে দধি, হুম হুম আচ্ছা, যেখানে বেশিক্ষণ ক্যামেরা ধরে সেই জায়গাটা এবার ওই তুই যখন ছাড়ার পর সেই জায়গাটা শো করে, বুঝতে পারছো?
পরে যাবে তো। মাখার জন্য এই যে মুড়ি মাখার জন্য বড় বলটা নিয়ে আসি।
গাইস সবাই রোজা রাখবেন, সবাই সৎ পথে চলার চেষ্টা করবেন, সবাই নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন অবশ্যই। বাকিটা আল্লাহ ভরসা। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের দোয়ায় ভালো থাকতে পারি, আল্লাহর নাম নিয়ে, এবং ভালো থাকতে পারি, ভালো সবাই রাখার চেষ্টা করতে পারি, এটাই তো। বরিশালের মনুরা কে কে রোজা রাখছো আর কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।